Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর তরফ থেকে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আমার ফ্যামিলি মেম্বার্সরা কেমন আছে আমাকে একটু লিখে জানিও, আমার খুব ভালো লাগবে। আর যারা আমাকে subscribe করেছো তাদের অনেক অনেক প্রণাম জানাই, অনেক ভালোবাসা জানাই, শুভেচ্ছা জানাই। আর যারা করনি প্লিজ একটু subscribe টা করে দিও, তাহলে আমার একটু চলার পথটা মসৃণ হবে। তোমাদের সাহায্য আমার ভীষণভাবে দরকার, আমার সঙ্গে থেকো প্লিজ। হ্যাঁ, এইবার দেখো, আমার তো ডায়েটিশিয়ান দিয়ে একটা ডায়েট চার্ট হয়নি, কিন্তু আমি তো চেষ্টা করছি একটু আধটু, বা ওনার মুখ থেকে যে যে কথাগুলো একটু একটু শুনেছি সেইগুলোই করার চেষ্টা করছি। তা এখন তো তোমাদের ভালো কিছু রান্না দেখাতে পারছি না, তবে হ্যাঁ দেখাবো। শনি রবিবার দিন একটা সানডেতে একটু আধটু করবো, সেদিন তোমাদের দেখাবো। বা একটা ইচ্ছে আছে ডিনারের একটা কি রেসিপি করব, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। হ্যাঁ, ভালো রেসিপি ওটা। তা যাই হোক, আমি আজকে করছি লাউ। তোমরা তো সবাই লাউ, বড়ি, ধনে পাতা এইসব দিয়ে তোমরা তো খেয়েইছো। হ্যাঁ, এইগুলো দেখাবার কিছু নেই, কিন্তু আমি একটা লাউ করি, খেতে খুব ভালো হয়, একদম খাটুনি নেই, কিন্তু দারুণ টেস্টি হয়। এবং দাদা ওই লাউ বড়ি ধনে পাতা ফনে পাতা দিয়ে বা চিংড়ি মাছ দিয়ে যে লাউটা হয়, তার থেকেও এই লাউটা আমি যেটা এখন করছি সেটা খেতে খুব ভালোবাসে। আবার মানে কি বলতো, কোনো পরিশ্রমের রান্নাও নয়। তা যাই হোক, আমি তেল বসিয়ে দিয়েছি, দেখেছো, একটুখানি সর্ষের তেল দিলাম, দিয়ে আর একটু জিরে ফোড়ন দিলাম। কিছুই নয়, কিন্তু খেতে বেশ ভালো হয় জানো তো। অল্প করে একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম, একটু শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিলাম এতে, আর একটুখানি তেজপাতা, দাঁড়াও দেখাচ্ছি, একটু তেজপাতা আর একটুখানি দারচিনি। এই হবে আমার ইনগ্রিডিয়েন্টস, এর বেশি আর কিছুই পড়ে না অ্যাকচুয়ালি, জানো তো। তা এই দেখো, একটুখানি তেজপাতাও দিয়ে দিলাম, একটু তেজপাতা, দুটো তেজপাতা দিয়ে দিলাম, আর অল্প করে একটু দারচিনিও দিয়ে দেবো। ব্যাস, এইটাই হচ্ছে ফোড়ন আর এটাই হচ্ছে রান্না, কিন্তু খেতে খুব ভালো লাগে। এই একটুখানি, এটা আমার শাশুড়ি মা খুব করতেন জানো তো, আর দাদা খেতে খুব ভালোবাসতো, তা ভালোবাসে আর কি, ভালোবাসতো নয়। এই দেখো, প্রেশারে আমি লাউটাকে সেদ্ধ করে রেখে দিয়েছি। এইবার একটু কেটে রেখেছি তো, একটু কালো হয়ে গেছে, যাই হোক। এই দেখো, এই এইবার এর মধ্যে আমি এটা দিয়ে দিলাম।
এর মধ্যে আমি এই এইটা দিয়ে দিলাম লাউ, আর কিছুই না, এটা একটু নুন মিষ্টি পড়বে, একটু ঘি পড়বে, তাহলেই কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর তোমরা যদি এতে একটুখানি দুধ দাও, তো জলের বদলে একটু দুধও দিতে পারো। হ্যাঁ, দুধ লাউ যেটাকে বলে আর কি। তা আমি তোমাদের একটু একটু করে দেখাচ্ছি কি করছি, সঙ্গে থাকো। হ্যাঁ দেখো বন্ধুরা, আমি লিকুইড দুধ দিচ্ছি, একটু সময় লাগবে। তোমরা যদি ডাস্ট যে দুধগুলো, আমুল স্প্রে বলো বা কোনো তোমাদের যদি ডাস্ট যে যে দুধগুলো থাকে ওইগুলোও দিতে পারো, তাহলে কিন্তু বেশি একদম সময় লাগবে না। যেহেতু ওগুলো আমি খুব ভেবেচিন্তে ইদানিং খাচ্ছি, ওই জন্য আমি এই লিকুইড দুধটা দুধটাই দিচ্ছি। হ্যাঁ, এটা ফ্যাট ফ্রি দুধ, ওই জন্যই আমি এটা ইউজ করছি। এই এর মধ্যে আমি একটু দুধ দিয়ে দিলাম, তাহলে কি হবে, আমাকে একটু বেশিক্ষণ ফোটাতে হবে। আর এতদিন আমি করে এসেছি কেমন বলো তো, এই যে এই যে ডাস্ট, এই যে ডাস্টগুলো আছে না, এই যে দুধের এইগুলো আছে, এই যে আমুল স্প্রে, তারপরে এই সব দুধগুলো আমি এতে ছড়িয়ে দিই, তাহলে বেশিক্ষণ সময় লাগে না। যেহেতু একটু ডায়েট করছি সেহেতু ওইগুলো আর ইউজ করছি না, তোমরা এই দুধও দিতে পারো। এটা পরিষ্কার। আমি মিষ্টি দেবো, এটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়, এটা মাথায় রাখবে। আর অল্প করে একটু নুন দিয়ে দেবে। আচ্ছা, আমি দেখো এই যে ব্রাউন সুগার, হ্যাঁ একটু ব্রাউন সুগার এতে দিয়ে দিলাম। এটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হবে, একটু ব্রাউন সুগার এতে আমি দিয়ে দিলাম। আচ্ছা, আর দেবো হচ্ছে নুন, এই যে নুনটা নিয়ে নিই, আর অল্প করে নুন দেবো। নুনটা কিন্তু বুঝে দিও, হ্যাঁ এতে খুব একটা নুন লাগে না, একটু বুঝে দিও। লাস্টে কি করবো বলো তো, এতে একটু ঘি দিয়ে দেবো, এই যে অল্প করে একটু ঘি দিয়ে দেবো। তোমরা একটুখানি যারা ঘি টি খেতে ভালোবাসো, আমিও কিন্তু খুব ঘি খেতে ভালোবাসি, এটা বললে ভুল হবে। তা এখন তো সবই অল্প তোমাদের বলছি। এই যে দেখো একটুখানি ঘি দিয়ে দিলাম অল্প করে, আর তোমরা আর একটু বেশি ঘি দিও, হ্যাঁ। আর আর একটা আমাকে বলেছে ঘিটা অল্প করেই খেতে বলেছে, ওই জন্য আমি অল্প করেই দিলাম। আর একটা জিনিস হচ্ছে যে এটা তো সত্যি কথা, দুধ লাউটা পুরোনো দিনে দিনের হারিয়ে যাওয়া একটা রান্না। তা তোমাদের সঙ্গে আমি এটা শেয়ার করতে পেরে বেশ খুশি লাগছে আমার মনে। তা তোমরাও করো, দেখেছো তো এতে কিছুই খাটুনি নেই, কিন্তু খেতে খুব ভালো হয়। আর বিশেষ করে এই যে গরমটা পড়েছে না, আমরা বলো একটু তো হালকা খেতেও পছন্দ করি, তা তোমরাও একটু এরকম হালকা করেও করে নিতে পারো, কিন্তু খেতে খুব ভালো হবে। আর একটাও জিনিস হচ্ছে যে বন্ধুরা, আমাকে আমার এক বন্ধু শাড়ি দেখতে চেয়েছে, আমার অনেক পুরোনো ভিডিও ভিডিওতে আছে, তার নাম শ্রীপর্ণা।
শ্রীপর্ণা।
শ্রীপর্ণা, তুমি কালকেও লিখেছো, আমি দেখেছি। আমি এর এক দুদিনের মধ্যেই আমি তোমার সঙ্গে এই ভিডিওটা নিশ্চয়ই শেয়ার করব, আর তার সঙ্গে আমার অনেক বন্ধু দেখে নেবে। হ্যাঁ, সঙ্গে থাকো। দেখো, আমার কিন্তু আমি লাউটা রেডি করে ফেলেছি। এই যে এই রকম দেখতে হয়েছে, খেতে কিন্তু খুব ভালো লাগবে গরম ভাত দিয়ে। আর এই গরমের জন্যে কিন্তু একদম আদর্শ খাবার। এটা করে তোমরা খেও আর লিখে জানিও তোমাদের কেমন লেগে লাগবে এই দুধ লাউ। হ্যাঁ বন্ধুরা দেখো, আমার মামা শ্বশুর বাড়ির পাশেই জানো তো, তারা ওই গাছে তাদের না প্রচুর আম হয়। এই আমের আমটা খুব ভালো, অনেকবার আমাদের দিয়েছে, আমরা খেয়েছি, খুব মিষ্টি আম। তা গাছ থেকে দেখো এই যে এইগুলো না পড়ে গেছে আমগুলো, এই যে এই রকম আম পড়ে গেছে, দেখো এই যে সব তোমাদের দেখাতে পারছি না, এই যে আম পড়ে গেছে, তা ওরা আমাকে পাঠিয়ে দিয়েছে। এই যে এইবার এইগুলোকে নিয়ে কি করবো জানি না, চাটনি ফাটনি করলেও হয়। আম তেল আমি একটা দারুণ উপায় আম তেল করি জানো, একদম পরিশ্রম নেই, কিন্তু আমার আগের বছরের আম তেলটাই পড়ে আছে। দুটো লোক বুঝতেই তো পারছো, সেই আম তেলটা একদিন ঠিক করবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। যে একদম আগের বছরের আম তেল এটা, কিন্তু এই বছর আর আম তেলটা করবো না, যেন খায় না কেউ, দাদা খায় না, আমি খাই না, কি হবে বলো। পৌনে এগারোটার মতো বাজে, দাদা একটু বেরোবে, ওই একটু কাজ আছে দাদার। তা দাদাকে দেখো এখন আমাদের এই সব খাওয়া। হ্যাঁ, একটু কর্নফ্লেক্স দিয়ে দিয়েছি, টক দই দিয়ে দাদা এইটা খেয়ে, আর জ্যাগারি পাউডার দিয়ে দাদা খাচ্ছে। আর আমার এই যে দই রেখে দিয়েছি, এবার দেখি এর মধ্যে কি দেয়া যায়। এই দিয়ে আজকে আমার ব্রেকফাস্ট। এখন তোমাদের একদিন না আমি ওই ডায়েটিশিয়ানের ডায়েট চার্টটা যখন পাবো তখন আমি তোমাদের সঙ্গে একবার শেয়ার করে দেবো। হ্যাঁ, আমি সকাল থেকে আর রাত পর্যন্ত কি খাচ্ছি এটা করবো। আমার অনেক বন্ধুও বলেছে যে একটুখানি দিদি বৌদি একটুখানি তুমি শেয়ার করে দাও না যে ডায়েটিশিয়ান কি ডায়েট চার্ট দিয়েছে, আগে আমি পাই, তারপরে আমি যা খাবো সকাল থেকে রাত পর্যন্ত সেটাই তোমাদের দেখাবো। গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? আবার ফিরে এলাম। প্রচন্ড গরম, প্রচন্ড গরম। এই গরমে তোমরা কে কেমন আছো আমাকে একটু লিখে জানিও তো। মানে আর পেরে উঠছি না জানো, শুধু ঠান্ডা ঠান্ডা যে ফ্রিজে তরমুজ শুধু বার করছি আর খাচ্ছি, বার করছি আর খাচ্ছি, আর কোনো জিনিস খেতে ইচ্ছে করছে না। আর জল তো সঙ্গে আছেই। আর আমরা না একদম ওই ফ্রিজে ঠান্ডা জলটা খাই না কখনো। তা এই বাড়ির গরম জলই খাচ্ছি, নর্মাল ওয়াটারটা। তা মানে ভীষণ কষ্ট হচ্ছে যে কি করে যে তোমাদের সামনে ভিডিও দেবো বুঝতে পারছি না, এমন অবস্থা। তবু ওই ওপরে সন্ধেবেলাটা একটু থাকি, যার জন্য কি হয়, এই আমার তো সাউথ ফেসিং বাড়ি তোমরা জানো, বেশ দক্ষিণের হাওয়াটা দেয় জানো তো, যার জন্য ভালো লাগে। আর এখন শ্যুট করছি বলে দেখো পাখাও বন্ধ করে রেখে দিয়েছি ফ্যানটা, যে একটা বিচ্ছিরি একটা আওয়াজ আসে পাখার, তার জন্য কি হয় যে ভালো লাগে না। যখন নিজেই নিজের ভিডিওগুলো দেখি, একটা ওই পাখা টক টক করে একটা আওয়াজ আসে, সেটা একদম মানে আমার নিজেরই ভালো লাগে না। তো তোমাদের কি দেবো, যত কষ্টই হোক আমার তো সবসময় চেষ্টা থাকি না বন্ধুদের সামনে একটা ভালো ভিডিও দেওয়ার। তা এই বিকেলবেলা কত সময় ভাবি জানো, বিকেলবেলা একটু ছাদ থেকে তোমাদের সঙ্গে দেখাবো। প্রত্যেক দিনই তো ছাদ থেকে সকালবেলাটা দেখাই, যদিও আমি এখন সূর্য দেখাতে পারি না, সেটা আমার খুব একটা দুঃখের কারণ। কিন্তু কি করবো বলো, পুরো ফ্ল্যাটটা উঠে গেছে তো, আর সূর্যকে আমি দেখতে পাই না, পুরো মানে পূর্ব দিকটা পুরো ঢাকা হয়ে গেছে। তা এইটা সবসময় ভাবি যে বিকেলবেলাটা একবার বন্ধুদের সঙ্গে দেখাবো, কত সুন্দর লাগে বিকেলবেলাটা। কিন্তু মানে নিজে এত টায়ার্ড হয়ে পড়ছি এই গরমে না, যে তোমাদের কি বলি। এই বিকেলবেলা একটু চা ফা খেয়ে নিলাম, নিয়ে একটু রান্নার একটা প্রস্তুতি নিলাম গরমে, এই একদম ফ্রেশ হয়ে নিলাম, স্নান টান করে নিলাম, সন্ধে দিলাম, দিয়ে এবার তোমাদের সামনে এসেছি। আর সোমা আমাকে লিখেছিল, আমাকে যা টুকিটাকি পয়লা বৈশাখে কিনেছো একটু দেখিয়ে দিও। আমি সোমাকেও বলেছিলাম যে সোমা, আমি যখন ওপরে থাকবো নিশ্চয়ই আমি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। কিচ্ছু কিনিনি এখনো, দেখো পয়লা বৈশাখ হওয়ার তো এখনো অনেকটা দেরি, যে একটু গড়িয়াহাট যাই, একটু নিউ মার্কেট যাই, একটু কেনাকাটা করতে যাই। কিন্তু সত্যি বলছি বন্ধুরা, মানে সেই ধৈর্য কুলোচ্ছে না যে এই গরমে গিয়ে ঠেলা ঠেলি করে এটা ওটা সেটা কিনে, মোটেই মানে ধৈর্যটা কুলোচ্ছে না, আর পেরেও উঠবো না। তাই ভাবলাম যা যা হয়েছে তাই হোক, আর দরকার নেই, সারা বছরই তো টুকটাক টুকটাক কেনা হয়েই যায়। তা সেই রকম আর কি দরকারও কিছু নেই। ওই একটা মানে বাঙালির হুচুক বলতে পারো তোমরা, যে বাঙালি পয়লা বৈশাখে কিছু কিনবো না, সবাই কিনছে সবাই কিনছে চলো, এই আর কি। তা সত্যি বন্ধুরা এত গরম পড়েছে যে আমার সেই গার্ডস নেই যে আমি গিয়ে বাজারে ঠেলাঠেলি করে বাজার করবো। যা হয়েছে তাই, তা সোমাকেও দেখিয়ে দিলাম, আর আমার আরও সব যারা বন্ধু আছে তাদেরও দেখিয়ে দিলাম। কিচ্ছু নেই, কি দেখাবো আমি তাও জানি না, যাই হোক দেখিয়ে দিচ্ছি। দেখো এই দাদার জন্য, এই গরমে পরার জন্য দেখো, এই যে আমি কোম্পানির নামটা নিলাম না, এই রকম বেশ পাতলা পাতলা গেঞ্জি কালারের, এই যে এই এই একটা, আর এই একটা গরমে, সব গরমে পরার জন্য, দাদারই হয়েছে বলতে পারো, আর কারুরই কিছু হয়নি। এই একটা আর একটা হোয়াইট, এই যে একদম হোয়াইট একটা নিয়েছি, মানে তিনটে গেঞ্জি দাদার। গরমের একদম পরে দা কোনো শার্ট ফার্ট কিছু গায়ে দেয়া যাচ্ছে না, জাস্ট এই পাতলা পাতলা গেঞ্জিগুলোই একটু ভালো। আর বাড়িতে পরা দাদার এই দুখানা বারমুডা কিনে এনেছে। এই হচ্ছে দাদার শপিং, আমার কোনো শপিং নেই। আর এই যে একদম আমি তো জানো শাড়ি পরতেই বেশি পছন্দ করি, তা একদম বাড়িতে পরার জন্য পাতলা এই যে এই ধরনের আর কি ছাপা শাড়ি, যেগুলো আমি মানে কষ্ট পাবো না, এই এই শাড়ি একটা এই যে এইরকম একটা কিনে নিয়ে এলাম, পাতলা শাড়ি যেগুলো আমি বাড়িতে পরতে পারবো, এই কিনে নিয়ে এলাম। আর তোমাদের সামনে কথা বলছি বন্ধুরা, দক্ষিণে কিন্তু খুব ভালো হাওয়া দিচ্ছে, শুনতে পাচ্ছ? টুং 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 যে আওয়াজ হচ্ছে, একটু চুপ করি তাহলে শুনতে পাবে। হ্যাঁ, আবার ওই যে বারান্দায় যে ঝাড়টা লাগানো আছে না, যখন সাউথে যখন হাওয়াটা দেয় টুং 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 করে হাওয়া দেয়, বেশ আওয়াজ হয়, বেশ ভালো লাগে ওইটা। তা ওই আর কি, এই কিনলাম, আর কিচ্ছু কিনিনি, কোনো মানে পেরেই উঠছি না এই গরমে, থাক পরে দেখা যাবে, একটু গরমটা কমুক। যাই হোক বন্ধুরা, সঙ্গে থেকো। আজকের মতো আমি চললাম, টাটা। আবার কালকের জন্যে আসছি একটা নতুন ভিডিওর সঙ্গে। আর প্লিজ বন্ধুরা subscribe করতে ভুলো না, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করো, আর কমেন্ট করতেও ভুলো না, কারণ তোমাদের কমেন্ট করতে আমরা দারুণ ভালোবাসি। দাদাতে আমাতে ভীষণ আনন্দ করে করে কমেন্টগুলো পড়ি। হ্যাঁ, আজকের জন্যে tata, bye bye, good night, আর সবার জন্য।